গোসল দিয়ে কাবান পড়াবে অন্ধকার কবরে শুয়াইয়া কবাট লাগাইয়া সব ডকন বাড়ির দিকে চলে আসবে আল্লাহ নবী বলে রং রে তোমার কবরে দুই ডন মিটারেস্তা আদির হবে ইয়া টি মালাকান মালা কান দুই ডন মিটের যাবে ভাইউ দিলে তোমাকে মশাবে তুমি যাতব্রত হবে আর লা নবী বলে তোমাদেরকে যারা দমন করতে এসেছিল কারা আর না তাদের দু তার শব্দ তুমি কব অর্থিকার শুনতে থাকবে জোরে জোরে ঠিক তোমরা কে দেখো এই জায়গায় আমাকে রেখে চলে যাচ্ছ এখানে কোনো বিছনা নাই টাকার মতো কোনো ব্যবস্থা নাই আল্লাহর নবী বলেন অপর দিকে দেখবেন সূর্যটা লাল হয়ে গেছে কিছুক্ষণ করি সূর্য ডুবে যাবে মনে হয় এই যে সূর্য জোরে জোরে চিৎকার দিয়ে বলবেন তোমরা আমাকে এইভাবে রেখে কেনে চলে যাচ্ছ আপনি আমার তাকে কেউ যখন সারা দিবে না আপনি তখন মনে করবেন ওই যে ওদের শব্দ শুনছি আমি যদি এদের তো তার শব্দ শুনি ওরা আমার আওয়াজ শোনে না ইয়া হতে পারে না বরং তারা নিশ্চয় লোক হয়ে গেলো ইয়াতো তারি তারি তোমরা আমাকে বলে গেলে না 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 কোথায় কই আমার বউ কই আমার সংস্থান কোথায় আমার গাড়ি কিছুই নাই খাট নাই জাজি নাই অন্য তো কোনো ব্যবস্থাই গেলে নাই তাইলে কেউ সারাও দেয় না ওই দিন তখন বুঝবে দুনিয়ার জীবনে যা কিছু দেখেছি ওই স্বপ্নের মত ব্যক্তির মতো দুটা সারা কিছুই না